দাও কি সামনাসামনি যাতে দাও, সেটা আমরা ধৈর্য নিব।
হুম আচ্ছা,
কিন্তু আমাদের যদি না লাগে, আমাদের তো ফরকে দেয়, আমাদের তো লাগিয়ে যাবে, ফুল প্রাইজ লাগিয়ে যাবে।
বন্ধুগণ, আপনারা দেখছেন আজকে যে মনসা পূজার পান্নার দিনে আজকে জোড়া কনফার্ম হতে চলেছে। আপনারা জানেন যে সুনামধন্য গ্রাম চাঁদড়া গ্রামে। তো এই গ্রামের আপনারা হয়তো ইয়ার পূর্বে আরো আপনারা ভিডিও পেয়েছেন জোড়া কনফার্ম নিয়ে, কিন্তু বিশেষ কিছু লোকের কিন্তু বক্তব্য আপনারা পাননি। সেই বক্তব্যটা আমি কিন্তু এই ভিডিওর মধ্যে দিয়ে দেখাবো। তো আপনারা ধৈর্য ধরে কিন্তু দেখুন, খুব ইম্পর্টেন্ট কিছু কথা আছে এই ভিডিওর মধ্যে দিয়ে, তাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনারা এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি কিন্তু সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এখানে বিশেষ অতিথি আছেন, আপনারা জানেন যে জেলা কমিটির যেটা আছে সুবোধচন্দ্র বাবু, তো ওনার কাছ থেকে প্রথমে আমরা বক্তব্যটি শুরু করি। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো সর্বপ্রথম আজকে যে এখানে আপনি এসেছেন, তো কি নিয়ে বিশেষ করে ভিডিওটা হবে?
আজকে দেখো আমাদের গ্রামে যেটা বাইশে ভাদ্র ইউটিউবে ছাড়া ছিল তো কাড়া লড়াই, ওটা আজকে কনফার্ম করা হবে।
হুম, কনফার্ম করা হবে।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। তো মানে সমস্ত কালারে তো হয়ে গেছে, মানে কমিটির পক্ষ থেকে
হ্যাঁ, জোড়া ধরো সমস্ত কাড়া কনফার্ম, মানে জোড়া আর কি সিলেক্ট হয়ে গেছে।
সিলেক্ট হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো তাহলে আপনাদের দিনটা কবে আছে?
বাইশে ভাদ্র।
বাইশে ভাদ্র। আচ্ছা, তো বাইশে ভাদ্র যে লড়াই হবে, তো সেটা একটু নিয়মটা আমরা আগে ধরি, তারপরে আপনার তো জোড়া কনফার্মটা পাবে সে। তো আপনার যেটা হচ্ছে মাঠের বাইরে ভিতরে লাগালাগি কোনো ব্যাপার এসব
দেখ দেখো ব্যাপারটা হচ্ছে কাড়া তো মাঠের বাইরে যাওয়া মানে সব সময় যায় নাই, কোনো কারণবশত হয়তো যদি যেতেও পারে, ওটা বলা মুশকিল।
না, কারণ বশত যায়। হুম হুম হুম
হয়তো লাগতে লাগতে চলে গেল, কি এমন হয়ে গেল, হয়তো দৌড়ে চলে গেল, টেকাতে পারলো না, কাড়া চলে গেল, হয়তো দূরে যায় কাড়া লাগে গেল, এরকম ব্যাপার হয়ে যায়, বুঝলে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
এবার কাড়া হয়তো তোমার মনে করো আসর বেরা বেরা তো খুঁজে নাই, কিন্তু এমন সময় হয়ে যায় হয়তো কাড়াকে তাড়িয়ে নিয়ে গেছে, কাড়া টেকাতে পারা যায়নি,
আর এখন তো বাঁশের বেড়া থাকছে।
বাঁশের বেড়া থাকতে ওই জন্য কাড়া আটকে যায়।
হ্যাঁ, আটকে যায়।
টুকু হলো রেস্ট পাই, তখন বাগাল টাগাল সব গিয়ে আর কি ওইখানে পেছন হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, যদি ইন কেস চলে যায় ধরুন,
ওই জন্য অত সহজে এখন কাড়া ছুটতে পারে না বাইরে যেতে। চলে গেলে আর কি করবে, না টেকাতে পারলে আর কিছু করার নেই।
আচ্ছা, তো ওটা প্রাইজ দিয়ালি আর
প্রাইজ মানে কি, প্রাইজ তোমার বাইরে যাই যদি লাগিয়ে যায়, প্রাইজ যদি ভাগাই কমিটির কাড়াকে প্রাইজ দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, এটা ওই হ্যাঁ
থানা এলাকার মধ্যে যেমন হয়তো একটা সড়ক না একটা চিহ্নিত আছে, বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে সবাই যখন পাবলিক দেখতে পায় যে এইটা হারলো ওইটা জিতলো, মানে পুরা সচক্ষে মানে দেখতে পায় পাবলিক, তাহলে কিন্তু আপনার প্রাইজ যা আছে তাই দিয়ে দেবেন।
হ্যাঁ দিয়ে দিল, হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো, হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব ভালো। তো এখানে প্রেজেন্ট আছে এক নম্বর কাড়া মালিক আপনার অজয় সরকার, তো সবারই পরিচিতি মুখ। তো সেই অজয় সরকারের কাছ থেকে আমরা প্রথমে প্রাইজটা একটু জেনে নেব। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো সর্বপ্রথম আপনাদের কটি কাড়া আছে বলুন?
আমাদের কাড়া আছে পাঁচটি।
পাঁচটি কাড়া। তো পাঁচটি কাড়ার আমরা তো অনেক গিলা দেখেছি জোড়া হয়েই গেছে অলরেডি আগেই, তো কিছু লাভ।
হ্যাঁ, আগে দুটা জোড়া হয়েছিল।
হ্যাঁ, তো এখন আপনার পাঁচ নম্বর কাড়ার প্রাইসটা কত আছে বলুন?
পাঁচ নম্বর কাড়ায় আছে প্রায় এগারো হাজার।
এগারো হাজার টাকা। আচ্ছা, তো ওনার জোড়া কার সাথে হয়েছে?
ওইটা তোমার জোড়া হয়েছে শক্তিপদ মাহাতো, সামলরা, বরাবাজার থানা।
সামলরা। আচ্ছা, আর আপনার যেটা হচ্ছে চার নম্বর?
চার নম্বরে ভূদেব মাহাতো, ধানসুড়া।
আচ্ছা, তো ওটা প্রাইস কত বললে?
ওটা তোমার প্রাইস আছে একুশ হাজার।
একুশ হাজার টাকা। আচ্ছা, আর ওর সাথে নাকি আরো
হ্যাঁ, অফার একটা ভেড়া আছে।
অফারটা একটা ভেড়া আছে।
হুম।
আচ্ছা, এটার ক্ষেত্রে প্রযোজ্য আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর আপনার যেটা তিন নম্বর
তিন নম্বর আছে তোমার একত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা আছে নাকি?
হুম।
আচ্ছা, আর আপনার যেটা দু নম্বরে
দু নম্বরে আছে মানে একান্ন, মানে এক দুটাই তো এক ছিল আমাদের, ওই দুটো একান্ন একান্নই আছে।
একান্ন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এলার মধ্যে প্রতিদ্বন্দ্বী কোনটা বেশি পড়েছে? ওই জেলায় জোড়া কনফার্ম হওয়ার পরে জেলা তিনটা কাড়া একে?
তোমার ওই একাই তিনটা কাড়া পড়েছে এক নম্বর। হ্যাঁ, মানে দুটা কাড়া মিলে তিনটা নাম পড়েছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, দুটা কাড়া মিলে তিনটা নাম পড়েছে। কোন কোন পড়েছে প্রতিদ্বন্দ্বী?
নাম তোমার দিয়েছিল নিতাই মাহাতো কানালি, আর লক্ষ্মীকান্ত মাহাতো নড়িয়া, আর তোমার সরবেড়িয়া ইয়া কি বলে ক্ষেত্র মোহন সিং ভূঁইয়া।
হ্যাঁ, কানালে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া। এই তিনটি কাড়া আপনার পড়েছে, দুটা কাড়ার মধ্যে প্রতিদ্বন্দ্বী, মানে যে কোনো একটা বাদ যাও বন্ধ, যে কোনো একটা, তিনটা যেহেতু একটা তো অবশ্যই যাবে কে, আর যদি ডবল তো তাহলে হবে অবশ্য।
এই তিনটে কাড়ায় নাম পড়েছে। হ্যাঁ হ্যাঁ, একটা বাদ যাবে। হুম।
তো আর আপনার তাহলে সেই এক নম্বরটাই কে পাচ্ছে জোড়াটা?
এক নম্বর তোমার পাশে।
আপনার দুটাই তো এক নম্বর, তো এবারে একটুকু এখন কি ভাঙিয়ে বলা যাবে এখন?
হ্যাঁ হ্যাঁ, ভাঙ্গেই বলা যাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
ওটা ক্ষেত্র সিং মোহন ভূঁইয়া সরবাড়িয়া, ওয়াকেই মানে ফার্স্ট মাঠে চান্স দিয়ে হবে।
ভূঁইয়া। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো হ্যাঁ অবশ্যই আগে ওকে আনতেও হবে কিনা আমার আগে, হ্যাঁ দুটা এক নম্বর, একসাথে তো ছাড়া যাবে না
দূরও আছে। আর ব্যাপার একই, প্রায় একান্ন একান্ন আছে, দুটাই একান্ন আমাদের দুটাই এক নম্বর উঠলো। হ্যাঁ, একসাথে কাড়া তো ছাড়া যাবে না।
হ্যাঁ, আগে পরে হতেই হবে।
ওইটা তোমার ওয়ার সাথে লড়বে বলরাম মাহাতো, ওইটা।
হ্যাঁ, বলরাম মাহাতো চাঁদড়া, ওই খেলাটা নেবে ক্ষেত্রমোহন সিং ভূঁইয়ার সাথে।
হুম, সিং ভূঁইয়া। হুম
বাহ, খুব ভালো। আর আপনার যেটা একেরই যেটা ধরুন পরের স্থান যেটা, ওইটা হ্যাঁ অজয় সরকার।
হ্যাঁ, ওইটা অজয় সরকার। হুম,
তো অজয় সরকারের সাথে প্রতিদ্বন্দ্বী কে করছে?
লক্ষ্মীকান্ত মাহাতো।
লক্ষ্মীকান্ত মাহাতো। বাহ, খুব ভালো। আপনারা যে দুটি নাম আপনারা শুনতে পেলেন, এই দুটি কাড়া কিন্তু জোড়া হয়েছে। এখন নিতাই মাহাতোটা কিন্তু এখন অবধি কিন্তু এরা জোড়া দিতে পারলো নাই, কারণ হয়তো তিনটা প্রতিযোগী ছিল, একটা হয়তো বাদ যাবে কি।
হুম,
আর আপনার যেটা আছে ধরুন দু নম্বর কাড়ায়,
দু নম্বর তো ওইটাই দু নম্বর আছে তোমার। দুটাই এক তো, দুটো একটা দু এক এক দুইটা হবে কি?
আচ্ছা, মানে ওইটাকে হ্যাঁ না আগে ওইটা, হ্যাঁ
একসঙ্গে তো দুটো এক ঢুকা যাচ্ছে নাই। বলরাম একে যাচ্ছে ওইটা, ওইটা অজয় সরকার সেখানে।
হ্যাঁ, তাহলে তিনে নাকি?
হ্যাঁ, এবার একে এবার তিন আছে। এবার তিনে তোমার পাশে ভক্তু মাহাতো, মাধবপুর, বড়াম থানা, ঝাড়খণ্ড।
হ্যাঁ, তো তিন তিনে ভক্তু মাহাতো। আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনার ওটার সাথে প্রতিদ্বন্দ্বী করছে কোন কাড়াটা?
দেবেন মাহাতো কুচুং।
দেবেন মাহাতো কুচুম। আচ্ছা, এখানে প্রেজেন্ট আছে শান্তি মাহাতো, আপনার জানেন নেই, দেবেন্দ্রনাথ মাহাতোর ছেলে। তো আর তারপরে আপনার যেটা আছে আপনার চার নম্বরে
চার নম্বর আছে ভূদেব মাহাতো ধানসুড়া।
বুধ মাহাতো, আর পাঁচের তো আপনারা জানিয়েছেন।
আর পাঁচে তো
আপনার যেটা হচ্ছে আপনার কি বলে শক্তিপদ মাহাতো সামলরা।
শক্তিপদ মাহাতো সামলোরা।
তো এই যে আপনার এখানে জোড়া যে কনফার্ম হয়েছে, তো এটা আপনারা জানিয়েছেন তো ওদের মতামত আপনারা যে যারা জোড়া দিলেন কনফার্ম করলেন
হ্যাঁ, ওরাকে ফোন করে জানিয়েছি, আসেওছে।
আসে হচ্ছে প্রেজেন্ট আছে সবাই?
হ্যাঁ, দুটো এক নম্বর আসেওছে।
আচ্ছা, বাহ, খুব ভালো। যেটা হচ্ছে আকর্ষণীয়, সেই দুটা কিন্তু যে মালিক তারাই কিন্তু পৌঁছেছে সব।
হ্যাঁ, পৌঁছেছে।
আচ্ছা, খুব ভালো। তো আমি তাদের কাছ থেকে বক্তব্য তুলে ধরবো, কারণ এনাদের কাছে তো বক্তব্য তুললামই, কিন্তু ওনাদের কাছ থেকে দু চারটে আমরা বক্তব্য তুলে ধরছি। নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, তো আপনি তো এক নম্বরের যেটা দ্বিতীয় নম্বর যেটা ছাড়া হচ্ছে আপনার, সেটাই তো আপনাকে জোড়া কনফার্ম করলো, তো তাতে আপনার কি কাড়া পৌঁছাবেন না?
আচ্ছা আচ্ছা, অবশ্যই যখন নাম দেওয়া হয়েছে এখানে এখানকার কমিটি মানে আমরা আগে মানে ইয়ে করেছি আর কি, তাতে আমরা খুশি হয়েছি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
হুম, তারা অবশ্যই পৌঁছবে।
কাড়া পৌঁছাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো তৈয়ারি কিরকম আছে?
তো আরে আছে মোটামুটি, এই তো শুরু হচ্ছে কাড়া লড়াই।
ভালোই। হ্যাঁ
হ্যাঁ, এই তো চাষবাস চুকে পরেই তো শুরু।
সত্যি আপনাদের পনেরো ভাদ্র থেকে জেলা কমিটি অনুমোদিত শুরু, তারপরে আপনার বাইশে আপনাদের প্রতিদ্বন্দ্বী, মানে মাত্র কিছুদিন পরে কি?
হুম হুম
আচ্ছা, তো এই যে আপনার যেটা হচ্ছে এই কাড়ার যেটা আপনার জোড়া জোড়া কনফার্মটা কিরকম ভাবছেন হচ্ছে, মানে খেলা কিরকম জমবে আপনার কাড়াটার সাথে যেটা কমিটির কাড়াটা আছে?
দেখুন ব্যাপার হচ্ছে যদি কাড়ায় মাথা দেয়, ধীরে ধীরে যদি মানে লাগা হয় আর কি, আমাদের তো এমনিতেই ফরকে আর কি সবাই জানে, ঠিক আছে, তাহলে ধীরে ধীরে যদি লাগা হয় তাহলে পাবলিক হয়তো দেখবে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম আচ্ছা
হ্যাঁ, মাথা দিলে কিছুক্ষণ হয়তো লাগবে, হ্যাঁ লড়াই দেখাবে পাবলিককে।
আচ্ছা, মাথা দিলে কিছুক্ষণ লাগবে, তারপরে হার জিত তো আছেই,
হ্যাঁ, জিতটা ওটা বলা যাবে না।
ওটা বলা যাবে না, একটা তো কিছু হবে কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এরপরে উপস্থিত আছেন যেটা এক এক নম্বরের এক নম্বর কাড়া মালিকের যেটা জোড়া হয়েছে, তো উনার ব্যক্তির সাথে দু চারটে আমরা বক্তব্য তুলে ধরছি, যেটা হচ্ছে ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া। আচ্ছা, নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো কাড়া এখানে একটা দেখেছেন না কমিটির কাড়াটা, আর আপনারটার সাথে কিরকম জোড়া হবে বলছেন?
হ্যাঁ হ্যাঁ দেখি ভালো ফাইন।
ফাইন, বাহ, একই রকম, মানে পুরা রাম লক্ষণের লেখা নাকি?
হ্যাঁ, একই রকম জোড়া, একই রকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, দারুণ কথা দিয়েছে, খেলাও ভালো দেখাবে
জোড়া দারুণ হবে, খেলা ভালো লাগে তো, খেলাও ভালো দেখাবে। হ্যাঁ,
সত্যিকারে দারুণ। যেটা এত ইনি আর এখানে যতগুলো দেখতে পাচ্ছি মনে হচ্ছে সব থেকে অভিজ্ঞ ইনি আছে, যেটা বয়োজ্যেষ্ঠর মধ্যে দিয়ে। তো তার মধ্যে দিয়ে অত দূর দূরান্ত থেকে আসে এই কমিটির সাথে একসাথে বসেছে, এটা কিন্তু ধন্যবাদ জানাতে ওকে অবশ্যই হয়, কারণ এক আসনে বসেছে, জানি না লড়াইয়ের পরে কি হয়, অনেক ক্ষেত্রে অনেক জায়গায় অন্যরকম হয়। তো আপনাদের এই যে খেলাটা তো বলছেন বাইশে ভাদ্র হবে, আপনাকে প্রথমে দিবে, তো তাতে আপনার কমিটিকে কি বলবেন?
কি বলবো, সবাই ভালো কমিটি।
আচ্ছা, খুবই ভালো নাকি? আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আমরা এই যে ক্ষেত্রমোহন সিং ভূঁইয়ার কাছ থেকে দু চারটে আমরা বক্তব্য তুলে ধরলাম। তো আর আচ্ছা, তো এখানে উপস্থিত আছেন আমাদের যেটা কমিটি মহাশয়ের এক বিশিষ্ট জন, তো ওনার কাছ থেকে বক্তব্য তুলে ধরছি।
আগের গিলা আগে
তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো আপনার একটু নামটা বলুন।
আমার নাম বলরাম মাহাতো।
বলরাম মাহাতো। তো আপনার তো হচ্ছে এক নম্বর কাড়া এক নম্বর ছাড়া হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো তাতে আপনি কিরকম রেখেছেন প্রস্তুত?
কারা ভালো আছে।
আচ্ছা, সেদিন খেলা দেখাবো কেন?
হ্যাঁ, খেলা দেখাবে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ,
তো এই যে আপনাদের এখানে যে সমস্ত কাড়ারই হয়তো প্রথম প্রথম বোঝা যাচ্ছিল যে কাড়ার নাম পড়বে না, নাম পড়বে না, এরকম একটা হয়েছিল, কিন্তু সমস্ত কাড়ারে খুব ভালোভাবে জোড়া হয়েছে এবং ভালো ভালো কাড়ার সাথে জোড়া হয়েছে।
আমরা তো ওইটা প্রথম থেকেই বলেইছিলি ইউটিউবে যে হয়তো লাগনি কারাই যেমন নাম দেয়,
তাতে যারা নাম জমা করেছে তাদেরকে আপনারা কি বলবেন?
তাদেরকে অশেষ ধন্যবাদ বলবো। আসে আমাদের মেলাটা সাফল্যমণ্ডিত করছেন, তার জন্য কি বুঝলেন।
সাফল্যমণ্ডিত করছে। আচ্ছা,
দেখুন, এবার মেলা করতে গেলে তো একাই আমার দ্বারা হবে নাই, আমি সেই বাইরের যতক্ষণ না কাটা পৌঁছে ততক্ষণ তো আর হবে না লড়াই, অবশ্যই হবে না।
না না অবশ্যই হবে না।
এই জন্য মেলা বলে হবে না, আসা চাই না।
আর যদিও লাগায় তাহলে সেটা মেলা বলে হবে না, কারণ দর্শকও আসা যায়, শুধু কাড়া মালিক হলে তো হবে না। আচ্ছা, তো এরপরে আছে শান্তিবাবু, ওনার কাছে দু চারটা বক্তব্য তুলে ধর। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনার তো বাইরের কাড়া, তার মধ্যে হয়ে যাচ্ছে কমিটির কাড়া, তো তাতে আপনার কাড়া কিরকম আসর ঘোরাঘুরি হচ্ছে না?
আসর ঘোরাঘুরি এখন নাই হয়, তবে এবার হবে।
তবে এবারে হবে নাকি জোড়া যখন হয়েছে
হ্যাঁ হ্যাঁ, জোড়া যখন হয়ে তখন এবার ঘোরাতেই হবে।
ঘোরাতে কি
হুম, দাম ধুম লাগা লাগিয়ে হয়নি এখন হয়
এখন হয় নাই? বাহ, তো ওই ওই কাড়াটাকে জুড়ো নাকি পাচ্ছে?
না। না, ওটা নাই জোড়া হয়।
আচ্ছা, ওটাকে জোড়া হয়নি, ওটা শুধু লাগাবার জন্যই আছে নাকি?
হ্যাঁ, লাগাবার জন্য।
আচ্ছা, তো কই দেবেন্দ্রনাথ বাবু আসে নাই আজকে?
না, সে নাই, এখন এই চাষবাসের কাজে ব্যস্ত না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে মনসা পূজাটা তো।
মনসা পূজার পান নাই।
হ্যাঁ। আচ্ছা, তো এই যে আপনার কাড়া যে জোড়া কনফার্ম হলো, তাতে বাইরের কাড়াটা তো আপনি দেখেছেন কিরকম ভাবছেন, খেলা কিরকম হবে?
না, দেখি না এখনো, তবে শুনছি না লাগনি কাড়াই বটে আর কি।
লাগনি কাড়াই বটে।
হ্যাঁ, তারপরে সবাই বলছো যে যাই হোক ওটা এটা আমারটা যদি কুড়ি হয় তো ওটা বাইশ চব্বিশ হবে।
ও বাপ, মানে দু চার ঘর বেশি।
হ্যাঁ, দু চার ঘর বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওই হিসাবে মনে তো হচ্ছে যে লড়াই হবে।
লড়াই হবে, টিকতে পারবে না?
আর সেদিন যেহেতু প্রাইজ মারিয়ে নিয়ে আইলো ইয়াই ডুমুরশলে,
তো বলে আপনারটা টিকতে পারবে না তাহলে?
সে ভোগ করবে, পালাতে পারবে না, পালাতে পারবে না।
সেটা এক আগে যেতে হোক, তবে ঘর ঢুকবে। আচ্ছা, খুব ভালো। আপনারা বুঝতে পারছেন যে বেশি বলছে কাড়াকে জোড়া নিয়েছে, তো সত্যিকারে কমিটির কাড়া এরকম যদি থাকে তো সেটাই লোকে বলে ভালো, যে কমিটির কাড়াটা যদি একটু নিজে বলি হয়।
দেখো যে আমরা এমনিতেও বলেছি যে যত লাগনি কাড়া হবে সেগুলা আমরা লিব জোড়া। তো আমার কাড়া একটা নামেই পড়েছে, তো নামে পড়লে এখন আর কোথাল বাঁচবো, যেটা লাগনি ন বড় ন পিলি, হ্যাঁ সেটা তো আর বাচ্চা যাচ্ছে না।
হুম হুম আর বাঁচতেও কোথাও ফাটবো। আচ্ছা, তো পিলিল এই কাড়া যেটা জোড়া নিয়েছেন এটা বহু সর্বোচ্চ প্রাইজে ধরেছে, এখন বর্তমানে যত আছে তার থেকে এক নম্বরে খেলেছে,
পিলি লয়, হ্যাঁ পিলি লয়। এই যে এখন ধরুন এক নম্বরে ধরুন দু লাখ ছাপ্পান্ন হাজারে খেলেছে, পঞ্চান্ন খেলেছে।
পঞ্চান্ন খেলেছিল। হ্যাঁ, তাহলে সেইখানে কেউ খেলে নাই আর কি।
হ্যাঁ, এই যে লক্ষ্মীকান্ত বাবুর কাছে যে কাড়াটা আছে এই কাড়াটার সঙ্গে দু লাখ ছাপ্পান্ন খেলেছে পঞ্চান্ন মিনিট।
হ্যাঁ, পঞ্চান্ন মিনিট বিশাল। আর সে দুটি কাড়াই কিন্তু চাঁদড়া আসর আসতে চলেছে আপনার লক্ষ্মীকান্ত বাবুর কাড়া।
আর ডুমুরশোলা ডুমুরশোলা খেলেছে ডুমুরশোলা খেলেছে ছাপ্পান্ন মিনিট, ছাপ্পান্ন মিনিট খেলে ওখানে প্রাইজ নিয়ে গেছে।
হুম, প্রাইজ নিয়ে গেছে। খুব দুর্ধর্ষ কাড়া আছে কিন্তু ওই কাড়াটা, যদি হয়তো দু এক জায়গায় পরাজিত হয়েছে কিন্তু খেলা কিন্তু দুর্দান্ত ভাবে দেখায়, তবেই কিন্তু পরাজিত হয়। আপনারা ওই কাড়ায় আপনারা দেখেছেন যে বহু জায়গায় খেলেছে। তো আর বেশি বক্তব্য না বলে আমি আপনাদের কাছে ভিডিওটা এখানে করছি শেষ। তো তার আগে বলে থাকি, যদি আপনার এই আসর আসে খুব ভালো, যদি না আসতে পারেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে প্রতি মুহূর্তের খেলা আপনারা সবার আগে সবার প্রথম পেয়ে থাকবেন এই চ্যানেলের মধ্যে দিয়ে, তাই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
কিছু কথা বলার ছিল লক্ষ্মীকান্ত দাদাকে, আচ্ছা সামনেই আছে, ধরে ধরে তো এটা ভালো জিনিস লয়, কাছে থেকে আমিও দোকটা ইউটিউব দেখিয়েছি লক্ষ্মীকান্ত দা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই। হুম, না, হুম
কাড়া দেখো বলছে আস্তে আস্তে আনলে লাগবে, সেটাও মানলি লক্ষ্মীকান্ত দার কথাটাও, কিন্তু আমার কাড়া পুকুরে লাগাতে লেগেছিল, দেখেছিল তো, ধরে মানে টাকাতে লারি রসিকে পৌঁছিতে লাগলি, ওইরকম তো কেস হতে পারে গাঁ বটে।
হুম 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 রসিকে পৌঁছে সত্যি করে। হুম হুম
তখন লক্ষ্মীকান্ত দা যদি পরে ইউটিউব করে বলে ওই জিনিসটা ভালো লাগে, কোনো মনে করি না দাদা, আমি
হুম আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে,
গল্পটা আগেই
হ্যাঁ
না ঠিক আছে, ওটা তো
মানে চুকান দিলে, কাড়া জিনিস ধরে তো রাখা যাবে নাই।
মানে হ্যাঁ, মানে আপনার মন আছে ধীরে ধীরে ছাড়বো নাকি?
মুরগা তুরগা মুরগা তুরগা হলে তোমার বটে যে আস্তে আস্তে, এটা কাড়া কাড়া টেকাতে নাই পারবে, কারণ আমার বাইরে যেতে পারিনি কাড়ার সঙ্গে।
হুম, ওটা নেজটা ধরে টানা কাড়াকে ঠেকাতে না। হুম হুম আচ্ছা, সত্যি কথা।
ওই গল্পটা এটুকু বলার ছিল আমার,
মানে দৌড়ে বজর দেই বাবু সেই কাড়াটাই সবাই জানে।
ওটা জানাই দেখেওছে সবাই।
হ্যাঁ, সবাই দেখেছে।
আমরা যখন ছাড়তে বলি তখনই ছাড়বো আমরা।
হ্যাঁ আমরা যদি বলা ছাড়ো ছাড়িয়ে দেবো, মাছ দেখছি ঢুকে গেল কাড়া, তখন ছাড়িয়ে দেবো আমরা কাড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আসরে মানে যে জায়গায় পজিশন নিতে পারবে।
আসরে ঢুকে গেল পঁচিশ ঘন্টা যে এবার লাগিবে এই জায়গাটায়, ছাড়িয়ে দেবো কাড়া আমরা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু সামনাসামনি।
সেটাও করা যাবে, সেটাও করা যাবে।
হ্যাঁ
না অনেক জায়গায় দেখি যে তিনজনের গোনা থাকে, তিনজনে ঢুকে, তাহলে সেখানে হয়তো যেমন হয়তো আমাদেরও পাঁচ সাতজন ঢুকলো সাথে, তারাই মাথা দিয়ে দিল, সবাই বেরিয়ে গেল, তিনজনেই থাকবে।
হ্যাঁ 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 আচ্ছা,
তারপরে এটাও করা যায় আর কি, যদি সামঞ্জস্য থাকে।
কাড়া মাছ আছে বুঝলে,
হ্যাঁ,
হ্যাঁ
কাড়া আমরা বুঝতে দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটাই হলো সামঞ্জস্য, সেটা বলো কয়ে। হ্যাঁ
মানে আসরে জেনে ওই স্টেপ নিতে পারলো, এবার ছাড়ে দাও কি?
বাস।
হ্যাঁ তোমার একটু জমা মাছ মাছ ঢুকে গেল,
যেহেতু আমাদের যেহেতু আমাদের কাড়ায় বলা আছে যে আমরা এক দুই প্রাইজ, আর যেহেতু আমাদের কাড়ায় বলাই আছে যে এক আর দু মানে যে যে দুটো এক নম্বরে আমাদের আছে সেগুলো না মাথা দিলেও প্রাইজ দেওয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই ওটা বল।
হ্যাঁ, সেহেতু আমরা আমাদের পজিশন নিয়ে কাড়া ছাড়তেই হবে।
আচ্ছা আচ্ছা, তারা যদি না মাথা দেয়।
হ্যাঁ, যদি বলে ওরা যে আমাদের মাছ তক্ক যাতে দাও কি সামনাসামনি যাতে দাও, সেটা আমরা ধৈর্য নিব।
হুম, আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের যদি না লাগে, আমাদের তো ফরকে দেয়, আমাদের তো লাগিয়ে যাবে, ফুল প্রাইজ লাগিয়ে যাবে।
প্রাইজ লাগিয়ে যাবে, প্রাইজ লাগিয়ে যাবে।
সেই জিনিসটাও তো ভাবনা চিন্তা করতে হবে।
অবশ্যই। হ্যাঁ, মানে স্টেপ ইয়াকে নিতে দিয়ে আপনারা কারা ছাড়বেন, তার মধ্যে হয়তো সংযত করলে যদি পারলে তো ভালোই, নাই
হুম
কোনো
তো
হ্যাঁ, ওই কথাটাই আছে।
সংযত করা যাবে, সেটা করা যাবে।
ইয়া করলো কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা এনাদেরও বক্তব্য শুনতে পারেন। এই জন্য বলতেছিলাম যে শেষের দিকে কিন্তু খুব মূল্যবান বক্তব্য আছে, তো সেই বক্তব্য আপনারা শুনতে পারেন। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নমস্কার।